গত লোকসভা নির্বাচনে Basirhat কেন্দ্রে ভোট গ্রহণ ও গণনার কারচুপির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন Basirhat কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্র। বৃহস্পতিবার সেই ইলেকশন পিটিশন নিয়ে একটি স্বতঃপ্রণোদিত লিখিত রিপোর্ট আদালতে জমা দেন ওই কেন্দ্রের রিটার্নিং অফিসার। এই ইলেকশন পিটিশনে রাজ্য পার্টি না হওয়া সত্ত্বেও একজন রিটার্নিং অফিসার, যিনি সেই সময় নির্বাচন কমিশনের অধীনস্থ ছিলেন, তিনি কি করে স্বতঃপ্রণোদিত লিখিত রিপোর্ট জমা দিলেন সেই নিয়ে প্রশ্ন তোলেন রেখা পাত্রের আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। বৃহস্পতিবার বিচারপতি কৃষ্ণ রাওয়ের কাছে বিষয়টি দৃষ্টি আকর্ষণ করা হলে রাজ্যকে তীব্র ভৎসনা করলেন বিচারপতি। রেখা পাত্রের আইনজীবী আদালতে দাবি করেন, একজন রিটার্নিং অফিসারের স্বতঃপ্রণোদিত রিপোর্ট জমা দেওয়া থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে ওই রিটার্নিং অফিসার পক্ষপাত দুষ্ট। নির্বাচন কমিশনের অধীনস্থ হয়েও উনি রাজ্যের হয়ে স্বতঃপ্রণোদিত আদালতে রিপোর্ট দিতে পারেন না, কারণ ওই মামলায় রাজ্য পার্টিই নয়। আদালতে ভৎসনার মুখে পড়ে ভুল স্বীকার করে আদালতের কাছে ক্ষমা চেয়ে নেয় রাজ্য এবং রিটার্নিং অফিসারের ওই লিখিত রিপোর্টটি প্রত্যাহার করে নেওয়ার কথাও আদালতে জানায় রাজ্য। এবং কেন রাজ্য পার্টি না হওয়া সত্ত্বেও স্বতঃপ্রণোদিত লিখিত রিপোর্ট আদালতে জমা দিলেন তার কারণ দর্শিয়ে ওই রিটার্নিং অফিসারের কাছ থেকে লিখিত জবাবও তলব করেছে বিচারপতি কৃষ্ণা রাও।
Basirhat লোকসভা কনস্টিটুয়েন্সি নিয়ে যে ইলেকশন পিটিশন ফাইল করা হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, রেখা পাত্র যেটি ফাইল করেছেন, যিনি কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, সেই ইলেকশন পিটিশনটি আজকে শুনানির জন্য এসেছিল। এবার রাজ্য সরকার অদ্ভুতভাবে এ মামলাতে পার্টি না থাকা সত্ত্বেও একটি রিপোর্ট এই ইলেকশন পিটিশনে রাজ্য সরকার ফাইল করে। তাতে আমি আদালতের আজকে দৃষ্টি আকর্ষণ করি, মাননীয় জাস্টিস কৃষ্ণা রাওয়ের সামনে মামলাটি হয়। আমি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলি যে রাজ্য সরকার পার্টি না থেকেও ইলেকশন পিটিশনে একখানা রিপোর্ট ফাইল করেছে এবং রাজ্য সরকারের হয়ে এই রিপোর্টটা অ্যাফার্ম করেছে হচ্ছে রিটার্নিং অফিসার। তার মানে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে হচ্ছে যে রিটার্নিং অফিসার যিনি ছিলেন সে তো নির্বাচন কমিশনের আন্ডারে ছিলেন, তো তার ইম্পার্শিয়ালিটি বলে কিছু নেই, সে নিজেকে রাজ্যের অঙ্গ হিসেবেই কনসিডার করে তাই জন্য এরকম একখানি রিপোর্ট দিয়েছেন। এবং আমি বলি যে এই রিপোর্টটি আমার মামলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এর থেকেই বোঝা যাচ্ছে যে রিটার্নিং অফিসারের ভূমিকা কতটা পক্ষপাত দুষ্ট ছিল। তো আদালত সেটি শুনে রাজ্যকে ভৎসনা করেন এবং রাজ্যকে জিজ্ঞেস করা হয় যে আপনারা কাদের নির্দেশে এই মামলায় দাঁড়াচ্ছেন, আপনারা তো পার্টি নন। এর উত্তরে রাজ্য কিছু বলতে পারে না, বলে ভুল হয়ে গেছে, মিসকমিউনিকেশন হয়েছে। ফাইনালি আদালতের কাছে তারা ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়ে তারা ওই অ্যাফিডেভিটটা উইথড্র করেছে, যদিও অ্যাফিডেভিটটা আমরা রেখে দিয়েছি। এবং আমি বলেছি হচ্ছে যে রিটার্নিং অফিসারের যখন অলরেডি রেকর্ডে উনি এরকম একটা স্টেটমেন্ট অফ ফ্যাক্ট ইন্ট্রোডিউস করেছে রাজ্যের তরফ থেকে অ্যাফিডেভিট ফাইল করে, ওনার তো উচিত তাহলে এটাতে রিটার্ন স্টেটমেন্ট ফাইল করার। আদালত নির্দেশ দিয়েছে রিটার্নিং অফিসারকে এই মামলাতে এখন রিটার্ন স্টেটমেন্ট ফাইল করতে হবে। মামলাটি পুনরায় শুনানির জন্য আমরা এই হাজি নূর যিনি ওখান থেকে জিতেছিলেন, যেটা আমরা চ্যালেঞ্জ করেছি আর কি, তার মৃত্যুর তথ্যটাও আজকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইন্ট্রোডিউস করেছি। স্যুটটা এবার ইলেকশন পিটিশন যেটা আছে এটা শুনানির জন্য আবার জানুয়ারি মাসে কবে রাখলেন?
জানুয়ারির ওই মাঝামাঝি আবার রাখা হয়েছে মামলাটি, এবার 15ই জানুয়ারি না, হ্যাঁ, তো শুনানির জন্য ওরকম সময় রাখা হয়েছে। তো মামলা এবার শুনানির অগ্রগতি হবে। আমাদের দৃঢ় বিশ্বাস মামলার যা মেরিট, তাতে এই ইলেকশন, এই রেজাল্ট সেট অ্যাসাইড হবে এবং আমাদের যিনি মক্কেল আছেন, যিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন রেখা পাত্র, ওনাকে উইনার ডিক্লেয়ার করা হবে। নমস্কার।
আমরা চাই না আমাদের সম্মান হাটে বাজারে লোটাতে। যে সম্মান হারিয়েছি সেই সম্মান আমরা কড়াই গন্ডায় ফিরিয়ে নেব। যে गिरिनन्दिनि
नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते।